আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এতক্ষণে বুঝতে পেরেছেন আমি আজকে কি রেসিপি তৈরি করব। আজকে সাজনা দিয়ে সাজনার চাশনি রান্না করব। আপনাদের কাছে এই নামটা কি নতুন মনে হলো? নতুন যদি মনে হয়ে থাকে তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। সবাই তো আমরা সজনে অনেক রকম করেই খেয়ে থাকি, ডাল দিয়ে, সবজি দিয়ে, ছোটো মাছ দিয়ে, বড় মাছ দিয়ে। আজকে শুধু সরিষা বাটা দিয়ে সাজনার চাশনি রান্না করব। তো চলেন কিভাবে আজকে এই চাশনিটা রান্না করব। সরিষা তো বেটে নিলাম, নিয়ে নিয়েছি সাজনা। সাজনাগুলোকে সুন্দর করে কেটে কুটে বেছে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু খুব সহজ, হয়তো আপনিও এভাবে রান্না করেন, কিন্তু নামটা একটু ভিন্ন ধরনের। আমাদের এলাকায় আজকে যেভাবে রান্না করব সাজনা, তাকে বলে চাশনি। তো এই চাশনিটা হচ্ছে সাজনাটা একটু বাড়তি হতে হবে। সাজনাটা বাড়তি হলেই এই চাশনায় রান্নাটা অনেক মজা লাগে। আর এই রান্নাটা কিন্তু সরিষা বাটা ছাড়া সম্ভব না। আর এর ভিতরে আর কিছু দেওয়া যাবে না। আপনারা চাইলে ঢ্যাঁড়স দিতে পারেন শুধু, আর অন্য কিছুই না। আমি কিন্তু অল্প অল্প করে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষা বাটা, একটু পেঁয়াজ, রসুন আর জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দেইনি। দিয়ে দেব সরিষার তেল। এখন সুন্দর করে মাখিয়ে নেব। আর এই রান্নাটা যে কত ভালো লাগে, এটা কিন্তু ভাত দিয়ে ছাড়াও কিন্তু এমনিতেই কিন্তু এই চাশনাইটা খাওয়া যায়। তো বেশ কয়েকদিন আগে আমার এক মামার সাথে দেখা হয়েছিল। আমার মেয়েকে আমার মামা বলেছিল, তোমার আম্মু এত রান্না করে আর চাশনি রান্না করে না, এই রেসিপিটা তোমার আম্মুকে একদিন করতে বলবা। তাই গতকাল যেহেতু সাজনা নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, তাই ভাবলাম আজকে এই চাশনিটা রান্না করা যেতেই পারে। সব কিছুই আমার হাতের মুঠোয় আছে, তাই বসে গেলাম এই সাজনে দিয়ে চাশনি রান্না করতে। মাখানো কিন্তু আমার মোটামুটি শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে হাই হিটে জাল করে নেব। আর এই চাশনিটা রান্না করতে কিন্তু অবশ্যই অবশ্যই সাজনাটাকে পরিপক্ক হতে হবে, তাহলেই এর আসল টেস্টটা পাওয়া যাবে। তো যাই হোক, পানি আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন ঢেকে হাই হিটে রান্না করব। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, আসলে অসাধারণ, দেখতেও খুবই ভালো লাগছে। আর মামার কথা মনে পড়ে আজকে এই চাশনাইটা রান্না করলাম, সেজন্যও আমার খুব ভালো লাগছে। আমি জানি না আমার মামা আমার এই রেসিপিটা দেখবে কি না, দেখলে হয়তো অবশ্যই কমেন্ট করবে। তো তার হয়তো এই চাশনিটা অনেক পছন্দ। আমাদের ঘরেও কিন্তু আপনাদের ভাইয়ের এই চাশনিটা অনেক পছন্দ। তাই মোটামুটি রান্না কিন্তু শেষ। আর এটা আমরা ভাত দিয়ে খাওয়ার চেয়ে আমরা কিন্তু এমনিতেই খাবো। এই সাজনা কিন্তু অনেক রোগের রোগ প্রতিরোধ হিসেবে কাজ করে।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমার এই সাজনে দিয়ে চাশনিটা কেমন হলো কমেন্ট করে যাবেন। আর এই তো অবশেষে রান্নাটা আমার শেষ। খুব তাড়াতাড়ি এবং চটজলদি কিন্তু এই রেসিপিটা হয়ে গেল। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।